আমরা যে প্রতিবাদ সভাগুলো করছিলাম আমার কাকা, এগুলো এখনো এই পত্রিকাটা আছে। এই সম্পর্কে আমার কাকা কিছু বলবে, তো কাকার মুখ থেকে আমরা শুনবো, তো আপনারা শুনেন।
রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত সম্মানিত সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বহুদিন পর আমরা 52 সাল, 71 সাল এবং 2024 সাল, 24 সাল আমরা আরেকটা বিজয় অর্জন করছি। দেশ খুনি, মানুষ খুনি, দল খুনি, মানুষ, বাংলাদেশের সকল বুদ্ধিজীবী, জনগণ, আমার মা বোন সরকার সবাইকে একেবারে জিম্মি করে ঘরের মধ্যে আটকায় রাখছিল যে সরকার খুনি সরকার। আজকে খুনি সরকার এই দেশ ছেড়া যাইতে বাধ্য হয়েছে। আমার ব্যক্তিগত কিছু কথা, আমি মোহাম্মদ আবুল খায়ের, আমার পিতা আলহাজ মোহাম্মদ আব্দুল মালিক মেম্বার, গ্রাম সীমানারপাড়। আমি 80 সালে জিয়াউর রহমানের লগে হাত মিলাইছি। 14 সালে আমার পরিবার নিয়ে মক্কা মদিনা কাবা ঘর আমি হাত মিলাইছি, আলহামদুলিল্লাহ। জিয়াউর রহমান যখন ঢাকাতে চট্টগ্রাম নিহত হইল, 3 দিন কোনো তার খবর পাওয়া যায় নাই। যাক, বিশেষ করে আল্লাহ রহমত, তিনটা লাশ একত্রে জিয়াউর রহমান সহকার চট্টগ্রামে এক পাহাড়ের সাইডে মানে গাঁথা করে তার ক্ষেত্রে দাফন করে রাখা হয়েছিল। তো যাক, নেক্সটে পাওয়া গেছে, তাকে ঢাকা আনলো। আনার পর জানাজা যে আমি পাই নাই, তো জানাজা না পাইলো, এই যেখানে দাফন করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, এখানে গেলাম, যে বিশাল আর্মি, পুলিশ, বিডিআর ব্যারিকেড, ব্যারিকেড যাওয়ার মতন সম্ভব না। ভাবলাম যে আসছি তো ঠিকই দেখার জন্য, মনে হয় মাইতে খেয়ে যাবো। বিশ্বাস করবেন, সেকেন্ডের ভিতরে তারা কোথায় চলে গেল, আর জনগণ একেবারে ভরপুর হয়ে গেল, মাটি মাঠ মাটি মাঠ। মানুষের গরম মধ্যে বুঝতে পারছি, হ্যাঁ, নিচের দিকে তাকাইতে পারছি না, উপর দিকে তাকাইয়া আমার লয়ে গেছে সেই মিরপুরের দিকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক কিছু বলার আছে, অল্প সময় এগুলো বলা যাইতেছে না। হ্যাঁ, যদি সময় পাই ইনশাল্লাহ সবকিছু বলবো। এলাকা ভিত্তিক যে নির্যাতন আমার উপরে গেছে নির্যাতন, ঠিক আছে, হ্যাঁ, নির্যাতিত। তো অতএব সবার কাছে দোয়া চাই, আগামী দিনে যেন আমরা আমাদের এলাকা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক, রাষ্ট্রীয় পর্যায়ে আমরা যেন সুন্দর পরিবেশে দেশকে আগায় নিতে পারি, সবাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।